আমাকে দেখা যাচ্ছে আমি ভাবি আমার অনেক খাটু দেখা যাচ্ছে কিনা শিওর হয়ে নিলাম আসসালাম আলাইকুম এভরিওয়ান আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন বরাবরের মতনই আপনাদের সবার ফেস দেখলে আমার খুবই ভালো লাগে এবং খুব ভয় ভয় লাগে যে কি কি কোয়েশ্চেন করে বসেন তো আজকে কোনো ভয় লাগছে না আজকে খুবই প্রাউড লাগছে যে আমার ব্র্যান্ড রিমার্ক হারলেন যারা কিনা এত সুন্দর একটি উদ্যোগ নিয়েছে দিঘি যেটা বলছিল আমরা আলোচনা করছিলাম যে আমরা টয়লেট নিয়ে আসলে অনেক বেশি সংকোচ বোধ করি এবং টয়লেট যে কোনো শ্যুটিংয়ে যাওয়ার সময় কিংবা যাওয়ার পর আমরা তো অনেক পানি খাই হাইড্রেট থাকার জন্য সো এই টয়লেটটা খোঁজার জন্য আমরা অনেক দূর দূরান্তে চলে যাই এবং পাইও না এবং না পেলে কি করি আচ্ছা বাবা একটা হলেই হয় দে বাবা কাজটা সারি তো এই রকম করে করে না আসলে অনেক নারীরা অনেক মেয়েরা অনেকভাবে অসুস্থ হয়ে পড়ে যেটা কিনা আমাদের সবার জন্য মানে কারোর জন্যই কাম্য না সো এই উদ্যোগের জন্য আমি রিমার হারলাইন ডায়ালগসকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই এবং অনেক বেশি ভালো লাগছে যে আমার ব্র্যান্ড এরকম একটি উদ্যোগ নিয়েছে এবং আমার সামনে অনেক সুন্দর সুন্দর ফেসেস আছে সাকিব ভাই আছে সিয়াম আহমেদ আছে মিমাপ্পা আছে আর অনেকে আছে আমার খুব ভালো লাগছে এবং সবাই যে এই উদ্যোগটার সাথে জড়িত হচ্ছেন আমিও আছি এটার জন্য আরও বেশি প্রাউড ফিল হচ্ছে তো আমরা জোরে একটা করতালি দিয়েই রিমার্ক হওয়ালেন এবং ডায়ালগসের জন্য থ্যাংক ইউ সো মাচ আশা করছি এরকম বড় বড় উদ্যোগ নিয়ে আমরা আবারও আসব আবারও নতুন কিছু আপনাদের সবাইকে জানাবো এবং আপনারাও পাশে থাকবেন এটাই আশা করছি থ্যাংক ইউ সো মাচ